স্বর্ণলতা নিউজ, মুক্ত চিন্তার বিকাশ।
আইনের ভিত্তিতেই আমরা আওয়ামী লীগকে দল হিসেবে কাঠগড়ায় দাঁড়া করাবো এবং আমরা বলেছি যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এই মতাদর্শ এবং এই নামে বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। ফলে এটি আমাদের শহীদদের প্রতি কমিটমেন্ট, আমাদের এই জুলাই আহতদের প্রতি কমিটমেন্ট। আমরা এই কমিটমেন্ট এবং প্রতিশ্রুতি অবশ্যই রক্ষা করব। ইনকিলাব জিন্দাবাদ।
হিন্দুদেরকে প্রতিহত করার জন্য আমাদের মনে বিন্দুমাত্র সহানুভূতি থাকবে না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, আমরা অনেক সহ্য করেছি।
এদেরকে জায়গা দেব না আমরা কোথাও। আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে, এই বাংলাদেশ করলাম আমরা? এই বাংলাদেশটা আমরা করি নাই। এই নতুন বাংলাদেশের ভেতরে যারা গন্ডগোলের সৃষ্টি করতে পারে তাদেরও নিশ্চিহ্ন করবো আমরা। তাদেরকে দলে বেরিয়ে ফেলবো, নিজেদের মধ্যে নিয়ে আসবো, আর তা না হলে আইনের কাছে সোপর্দ করে দেবো। এটা ছাড়া আমাদের কোনো গতি নেই। তাহলে আমরা নতুন বাংলাদেশ তাড়াতাড়ি করে গড়ে তুলতে পারবো, এটা যেন আমরা পারি।
এখানে সেকেন্ড রিপাবলিক, থার্ড রিপাবলিক এসব আতেল জাতীয় কথাবার্তা এগুলোর এখন আর প্রয়োজন নাই।
মুজিবুর রহমান অত্যন্ত বড় মাপের একজন নেতা ছিলেন, ইতিহাসই তাকে যথার্থ মূল্যায়ন করবেন। স্বাধীনতা আন্দোলন তার নামেই শুরু হয়েছিল, যদিও তিনি মুখে স্বাধীনতার ঘোষণা দেননি, কিন্তু স্বাধীনতা আন্দোলনের পটভূমি তিনি রচনা করেছিলেন। বীর মুক্তিযোদ্ধা মেজর জিয়াউর রহমান তার পক্ষ থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে জনপ্রিয়তার তুঙ্গে উঠেন। এটি হলো বাস্তবতা এবং এদেশের রাজনীতির ইতিহাস তো শেখ মুজিবকে ছাড়া লেখা যাবে না।
ওনারা যে খেলায় নামছে ওটা তারা পারবে না করতেও। ওনারা যদি আওয়ামী লীগকে যদি মনে করেন, যদি আওয়ামী লীগকে এখন মানে ভোটের থেকে বাদ দিয়ে দেয়, তখন আওয়ামী লীগ ইলেকশন করতে পারলো না। ওরা তো মনে করলো জিতলো, আমি তো মনে করি হারলো। হারলো এই কারণে তখন আওয়ামী লীগ ইলেকশন করতে পারলো না। তখন আওয়ামী লীগের যারা ভোটার তারা যাবে কোথায়? তারা তাদের কাছেই যাবে যারা তাদেরকে নিষিদ্ধ করার ক্ষেত্রে একটা ভূমিকা রাখছিল। সেটা কারা? অবধারিতভাবে bnp. তো এটা কিন্তু ভাই আমি একটা মানে জাস্ট হাইপোথেটিক্যাল কথাবার্তা বললাম, হয়তো আমাকে আমি এভাবে বলাটা ঠিক কিনা আমি জানি না, কিন্তু আমি কিন্তু এভাবে ফিল করি।
ধন্যবাদ। এখন মাসুদ ভাইয়ের সাথে একটা জায়গায় একটু ডিফার করি, তাদের ওই 40%-এর ভোট 10% কমেছে না, আমি মনে করি 20% কমেছে। মানে আওয়ামী লীগ স্টিল 20% যদি ভোট তার থাকে, আমি কমিয়ে যদি ধরি, আমাদের এখন 12.5 কোটি ভোটার, তার মানে 2.5 কোটি, মানে সময়ের পর এখনো 2.5 কোটি ভোটার আওয়ামী লীগকে ভোট দেবে এরকম।
দর্শক, এই সেই 32 নাম্বার এবং গাড়ি পার্কিং এর জায়গাকে মানুষ মনে করতেছে এটা হচ্ছে আয়নাঘর। এখানে অনেক মানুষ এসেছে, 90% মানুষ বলতেছে এটা গাড়ি পার্কিং এর জায়গা, এখানে কোনো আয়নাঘর নেই। কিন্তু কিছু মানুষের ধারণা ভাই যে না, এইটাই আয়নাঘর হবে। এবং এখানে দেখা যাচ্ছে অন্ধকার, কোনো লাইট নাই, এটা একটা বিল্ডিং তৈরি করতেছে। কেন মানুষ বোঝে না বিল্ডিং তৈরি করতেছে? ভাই আপনি দেখেছেন, এখানে কি মনে হচ্ছে, এটা আয়নাঘর মনে হচ্ছে আপনার কাছে?
আয়না ঘর বলতে ওটা ওই রকমই দেখা যাচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে অনুমানে। নিচে আপনি নিচে গেছেন কি?
হ্যাঁ, নিচে গেছি, নিচে পানি রয়েছে।
নিচে আরো পানি রয়েছে, এগুলো ফায়ার সার্ভিস দিয়ে মানে শেষে পরে এগুলো বোঝা যাইতো যে আরো কি আছে। কিন্তু দুঃখের বিষয় কয়দিন ধরে ওই আপনার এটাই করতেছে না, আর খালি এতে আমরা কি বুঝি?
দর্শক শুনতেই পারলেন যে এখানে ধারণা করতেছে। আসলে আমার কাছে মনে হচ্ছে যে এটা গাড়ি পার্কিং এর জায়গা। আপনাদেরকে যদি দেখায় আপনারা দেখবেন।
এখানে সেকেন্ড রিপাবলিক, থার্ড রিপাবলিক এসব আতেলে জাতীয় কথাবার্তা এগুলোর এখন আর প্রয়োজন নাই।
আজকাল খালি খবর পাইতেছি কবর থেকে কঙ্কাল হারায় গেতাছে, কঙ্কাল উদা হয়ে গেতাছে। এই কঙ্কাল দিয়ে কি জাদুঘর তৈরি হবো নাকি?
না রে পাগলি, কঙ্কাল দিয়ে জাদুঘর তৈরি করবো না তো, আয়না ঘরের প্ল্যানিং তৈরি করবো। আয়না ঘর গুজব ছড়াইছে, আয়না ঘরে এই কঙ্কাল থুইয়া হেরে কবো যে এই যে আয়না ঘরে মাইরা পচায় কঙ্কাল বানাইছে। এ যায় কবো এটা আমার দাদার কঙ্কাল, ও যায় কবো এটা আমার বাপের কঙ্কাল, ও যায় কবো আমার 14 গোষ্ঠীর কঙ্কাল। এটা তো জামাতি ঘরে।
আয়নাঘর, আয়নাঘরকে কত ভালোবাসে বাংলাদেশের জনগণ, আর বাংলাদেশের জনগণ কিভাবে দেখতেছে এই আপুটি বলে দিলেন। দেখতে থাকুন আপু কি বলে নোবেল বিজয়ীকে আর মেধাবী সেই সকল জিন্নাতের রাজাকার বংশের সন্তানদেরকে আপু তাদেরকে ভালোবাসা দিয়ে দিলেন, আর বাংলাদেশের জনগণ সেটা উপভোগ করতেছে। আপনারাও উপভোগ করুন আর দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন।
মানুষের মাথায় কতটা পুলিশ, মানে পুলিশ তো কঠিন, অত পড়াশোনা করে না, বুঝবে না। গু, খাস বাংলায় বলি, গু থাকলে তারা ভাবে সেপটিক ট্যাঙ্কির আয়নাঘর। মানে নুনুস সরকার বগল বাজাইতেছে যে কি এক গাধা জাতি পাইলাম রে ভাই, সেপটিক ট্যাঙ্কির আয়নাঘর বানাই দিতেছে। আমার তো কষ্টই কমে গেল। আমি 32-এর সেপটিক ট্যাঙ্ক ঘুরায় দেখায় নিয়ে আসি সাংবাদিক নিয়ে, আমার হয়ে গেল আয়নাঘর দেখানো। মানে এত গাধা জাতি আমি আমার ইহ জন্মে দেখি নাই। জাহানারা ইমামের ৭১-এর দিনগুলো পরে নাই, এটা আমি ধরেই নিলাম, কোনো ব্যাপার না। কিন্তু এই যে তারা একটা বাড়িতে থাকে, সেই বাড়ির যে বাথরুমের মানে ওয়েস্টেজ গুলো কোথায় যায়? মনে করে ড্রেন দিয়ে চলে যায়। ওয়েস্টেজ ড্রেন দিয়ে যায় না ব্রো, ওয়েস্টেজ ট্যাঙ্কিতে জমা হয়, সেটা ফিল্টার হয়ে দেন বাকি অংশটুকু ড্রেনে যায়। ড্রেন মানে গু যায় না।
এই জন্যই আপনাদের রিভার্স ব্রেন ড্রেনের এই অবস্থা। ব্রেনটা ড্রেনে পড়ে ভেসে গেছে গুয়ের সাথে। আমি লিটারালি হতাশ। বড় বড় সাংবাদিক, লেখক, সম্পাদক তারাও এইসব শেয়ার দিচ্ছে 32-এর তলায় আয়নাঘর। এদের মানে কি বলবো, ব্রেইনের সাইজ তো মনে করেন বিলো আইকিউ 20-রও নিচে, ভেড়ার ঘিলু এর চেয়ে বেশি থাকে। এদের সেই ঘিলুটুকুও নাই, যেটা আছে তারা এই গু নিয়েই লাফাচ্ছে। মানে ওদের জন্য।
কি শুনলেন তো আপুর কত ভালোবাসে একজন সাধারণ আপু, তিনি কোনো দল করেন না, তার জায়গা থেকে তিনি তার মত প্রকাশ করলেন। বাংলাদেশের জনগণ ইতিমধ্যে জুলাই আগস্ট থেকে এ পর্যন্ত নোবেল বিজয়ীর প্রত্যেকটা সিনেমার নাটক জনসম্মুখে পরিষ্কার মানুষ বুঝতেছে। এত অভিনয় ভালো করে করতে পারে না, আগেই প্রশিক্ষণ নেয় নাই, ভালো ভালো করে অভিনয় শিখে তারপরে হয়তো জনসম্মুখে এটা প্রকাশ করলে করতে পারত। বাংলাদেশের জনগণ এই মুহূর্তে আপনারা কোথায় থেকে দেখতেছেন, আপনাদের প্রতিক্রিয়াটা জানাইতে পারেন আয়নাঘর সম্বন্ধে, জানাইতে পারেন ডক্টর সুদি ইউনূস যিনি ওরফে রাজাকার, আপনারা ইতিমধ্যে জানেন জিন্নাতের সেই সকল মেধাবী আপুরা যারা ভাইয়ারা এর মধ্যে আপনারা জানেন তাদের প্রতিভাগুলো আপনারা গত 5 থেকে 6 মাস মধ্যে আপনারা কিভাবে দেখতেছেন তাদের দেশ পরিচালনায় দুর্নীতি, টাকা লুটপাট, অন্যের টাকা দিয়ে বিয়ে করা, আর যারা সত্যিকারে আহত তাদেরকে নিয়ে এখন পর্যন্ত কোনো ধরনের চিকিৎসা ব্যবস্থা করে নাই। আপনারা জানেন 32 নম্বর বাড়ি আয়নাঘর, যেখানে কিন্তু মানুষ দেখে জনসম্মুখে যারা শিক্ষিত সমাজ, যারা সত্যিকার দেশকে ভালোবাসে, সত্য কথাকে সত্য বলে, তারা ইতিমধ্যে মত প্রকাশ করছে। বাংলাদেশের মিডিয়া ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই, যারা মিডিয়াতে কাজ করেন আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা আপনাদের টেলিভিশনে এত সুন্দর করে আপনারা আয়নাঘরকে নিয়ে দেখাচ্ছেন জনসম্মুখে, আপনারা সাংবাদিক হিসেবে কতটুকু ভালোবাসা পাচ্ছেন সেটা আপনারা ভালো করে খোঁজ খবর নেবেন। আপনারা শিক্ষিত সাংবাদিক হয়ে মানুষকে বিভ্রান্ত করার আপনাদের এখন প্রধান কাজ। করতে থাকুন, সমস্যা নাই। ভবিষ্যতে সাংবাদিক ভাইদের জন্য ভালোবাসা জয় বাংলার সৈনিক দেশবাসী আপনাদেরকে দিবে ইনশাআল্লাহ।
দয়াল বাবা ক্যাবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কবরের ভেতর, খুব জনপ্রিয় একটি গান। এখন আমাদের সেই দয়াল বাবা, সেই আয়নার কারিগর আয়না ঘর বসিয়ে দিয়েছে করোনা আইসোলেশন সেন্টারে। আসলে এই বোর্ডটা খুলতে মনে হয় ভুলে গেছে। মানুষ যে কতটা নিচে নামলে এমন একটা কাজ করে, আসলে এই মুহূর্তটা না আসলে জানতাম না।